হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজ অনেক দিন পর আরেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। ঈদের ছুটিতে অনেক বেরিয়েছি। এই তো ঈদের ছুটির প্রথম দিকেই চলে গিয়েছিলাম আমার শহর চট্টগ্রামে, যেখানে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সব কিছুই ওখানেই। তো এই তো চলে এসেছি মায়ের বাসায়। আর আমার মা বুড়িটা তো তার দাদা, দিদি, পিসিমণি সবাইকে পেয়ে ভীষণ খুশি। তার কত খেলনা কিনেছে সে, এসব সব দেখাচ্ছে। তো অনেক আনন্দে কাটে আসলে ঈদের ছুটিতে গেলে। সব বা কিছুর ভিডিও আসলে ঠিকঠাক মতো করা হয় না, কারণ বাবার বাসায় গেছি বলে কথা, আজ এখানে কাল ওখানে, ঘোরাঘুরি করতেই থাকি। এই তো সন্ধ্যায় আমি, আমার মেয়ে, আমার বৌদি সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের পাড়ারই একটা জায়গায়। তো ওখানে সন্ধ্যার টাইমে অনেকগুলো দোকান বসে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওখানে। তো এরকম হুটহাট প্ল্যানিং ছাড়া ঘুরতে বেরিয়ে পড়ি আর কি। আর বাসায় এসে তো আমার মা পাখির আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। সে পিসিমণিকে সাজিয়ে দেবে বায়না করছে। আমিও বসেছিলাম ঠিক সাজিয়ে। তো সে পাউডার নিয়ে তার ইচ্ছে মতো মেকআপ করে দিচ্ছিল। সে সাজতে খুব ভালোবাসে, বেশ সাজনি বুড়ি হয়েছে এখন। তো সবাই মিলে অনেক আনন্দে দিনগুলো কাটাচ্ছিলাম, করেছি অনেক আনন্দ। বাসায় চলে এসেছি এখন, যদিও অনেক মিস করছি সবাইকে, এই ভিডিওগুলোকে। ঘোরাঘুরি করার সময় আসলে সময় সুযোগ মতো ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয়নি, তাই এখন দিচ্ছি। এই তো এটা তার পরের দিনের ভিডিও। আমরা সবাই রেডি হয়ে একই পোশাক পরে চলে গিয়েছিলাম সেদিন আমার মামার বাসায়। আমার মামার বাসায় সেদিন আমাদের নিমন্ত্রণ ছিল। আমাদের নতুন বউ আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল। সবগুলো রান্নার ভিডিও আমি আসলে নিতে পারিনি, কারণ অনেক দিন পরে গিয়েছি বলে গল্প গুজব আড্ডায় মেতেছিলাম। সামান্য অল্প কিছু ভিডিও ছিল, কিন্তু সব তরকারির আইটেমের ভিডিও ছিল না বলে আমি দুঃখিত। এই তো পেছনে মা আসছিল, সবাই চলে গেছি। একটু করে ভিডিও, আমি একটু রিলস বানাতে আসলে মূলত রান্নাঘরে গিয়েছিলাম। পুরোটা যে ভিডিও করব সবগুলো রান্নার সেটা মাথায় ছিল না, অনেক কিছুই রান্না করেছিল। আর দেখলাম ওর রান্না বেশ স্বাদ, এই প্রথমবার আমি খেলাম, অনেক মজা। সবগুলো রান্না, অনেকগুলো আইটেম করেছিল, আমি সবগুলো ভিডিও আসলে নেইনি। এই তো শহরে বেশ কিছুদিন থেকে তারপর চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। এটা ছিল আমার শ্বশুর বাড়ি যাওয়ার দিন সকালবেলায় রেডি হয়ে সবাই চলে যাচ্ছিলাম। আরও অনেক জায়গায় ঘুরেছি, ধীরে ধীরে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে শ্বশুর বাড়িতে গিয়ে আর কোথায় কোথায় বেরিয়েছি সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেরিয়েছি এবার বন্ধে, ছুটিতে। আসলে ঈদের মতো এত লম্বা সময়ের বন্ধ কখনোই পাওয়া যায় না বলে ওরকম বেড়ানো হয় না, তাই অনেক বেরিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে। এই পর্যন্ত ঘোরাঘুরির ব্লগই থাকবে সবগুলো। টাটা।